সবার আগে আমি বলবো, আপনার লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। আপনি এমন কথা কিসের জন্য আপনি বললেন? কিভাবে আপনি বলতে পারেন যে দেশে 95% মুসলমান আছে, এই দেশে এমন কথা কিভাবে আপনি বলতে পারেন একজন ইসলামিক নেতা হয়ে আপনি? আমি শিবিরকে অনেক বেশি মহব্বত করি, জানেন, আমি হইলাম একজন কওমি আলিম, এরপরে আমি শিবিরকে অনেক মহব্বত করি, জামাতকে অনেক মহব্বত করি, কিন্তু একটা ভুলের কারণে হাজার হাজার মানুষ বিগড়িতে পারে। আপনি কি জানেন ডাক্তার শফিকুল ইসলাম, আপনি কি জানেন আপনার এক কথার কারণে কত মানুষ বিগড়িছে, কত মানুষ অশৃঙ্খলা সৃষ্টি করতেছে? আপনি হিন্দুদেরকে শুভেচ্ছা কিসের জন্য জানাইবেন? অভিনন্দন ও শুভেচ্ছা তাদের মূর্তি পূজাকে উদ্দেশ্য করে কিসের জন্য? কিসের জন্য আপনি এটা জানাইবেন? আচ্ছা, একটা হাদিস আপনি দেখিয়ে দেন আমার, একটা হাদিস দেখিয়ে দেন যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পূজাকে শুভেচ্ছা জানাইছেন, একটা হাদিস দেখিয়ে দেন। আমার ভাই, সম্মানিত ভাই, সম্মানিত বোন, গালি দিবেন না আমারে, আমারে গালি দিবেন না। আমি যেটা সঠিক ওইটা বলতেছি।